নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rannabati tukitaki চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে মুচমুচে আলুর চিপসের recipe. অনুষ্ঠান বাড়িতে গেলে পরেই এই আলুর চিপস কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই মন কাড়ে। সেই আলুর চিপসটা কিভাবে তোমরা বাড়িতে তৈরি করলে 7 থেকে 8 দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে এবং সেটা একই রকম মুচমুচে থাকবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। স্টেপ বাই স্টেপ সবটা ফলো করলে তোমরা কিন্তু ঠিক সেম প্রসেসে যদি করে নাও, দেখবে তোমাদেরও কিন্তু ঠিক সেম এইরকমই আলুর চিপসগুলো নরম এবং ঝুরঝুরে থাকবে। প্রথমে আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম এবং সেই আলুগুলো থেকে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা আমার মায়ের recipe, মা ভীষণ ভালো করে এই আলুর চিপসটা, তো মায়ের কাছ থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা গ্রেটারের যে বড় দিকটা আছে সেইটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর দেখো আলুর যে লাল লাল হয়ে গেছে কেমন, অনেকক্ষণ কেটে রাখার ফলে একটু লাল হয়ে যাবে, কিন্তু সেতে কোনো অসুবিধা নেই। একটা ঝুড়ির মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে জলের তলায় ফেলে একদম ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধুয়ে নেবে যাতে এই আলুর যে একটা দেখবে কষ থাকে সেটা পুরোপুরি বেরিয়ে যাবে। খুব ভালো মতো আমি এটাকে ধুয়ে নিয়েছিলাম। এটা পুরো ভালো মতো চটকে চটকে একদম মানে যাতে সমস্ত আলুর যে নোংরাটা সেটা বেরিয়ে যায়। পুরো ভালো করে বেরিয়ে যাওয়ার পর এটা সাথে সাথে যদি করতে যাও তাহলে কিন্তু আলুর চিপসটা নরম হয়ে যাবে। আলুর চিপসটা সাথে সাথে করতে যাবে না, একটু অপেক্ষা করে করবে যাতে জলটা পুরো ঝরে যায়। এবার শুকনো খোলায় আমি প্রথমে বাদামগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেবো। বাদামগুলো শুকনো খোলায় ভেজে তুলে রেখে তারপরে খোসাটা পরে ছাড়িয়ে নিলেই হবে, আর কিছু করার দরকার নেই। এরপরে যেটা করব, কড়াইতে সাদা তেল, বেশি পরিমাণে তেল দিতে হবে। অবশ্যই তেলের পরিমাণটা ডুবো তেলে ভাজতে হবে, একদম কম তেলে কিন্তু ভাজলে চলবে না। প্রচুর যত ছাঁকা তেলে ভাজা হবে তত কিন্তু আলুর চিপসটা ভালো হবে। এরপরে দেখো আলুর চিপসটা বেশ আমার একটু বেশি টাইম ধরে কাটা হয়ে গেছিলো, তাই জন্য দেখো একটু কালচে ভাব এসে গেছে। তোমরা কিন্তু এতটা অপেক্ষা করবে না। দেখো আমি ওপর থেকে আলুর চিপসগুলোকে ছেড়ে দিলাম, আর ওপর থেকে তেলটা গরম করে ওপর থেকে আলুর চিপসগুলো ছেড়ে এবার অনবরত নাড়তে থাকতে হবে তেলের মধ্যে। আলুর চিপসগুলো যখন ছাড়বে তার আগে কিন্তু আলুর গায়ে যেন একদম জল না থাকে সেটা তোমরা লক্ষ্য করবে। আলুর গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু আলুর চিপসগুলো নরম হয়ে যাবে। দেখো অনেকক্ষণ নাড়তে নাড়তে যখন একদম লাল হয়ে গেছে তখন আমি এটাকে তুলে দিচ্ছি। এটাকে একটা পেপারের ওপর তুলে নেবে যাতে তেলটা সোক করে যায়। আর এটাকে সবসময় মনে রাখবে কোনো রকম লবণ কিন্তু এতে দেওয়া চলবে না, তাহলে কিন্তু আলুর চিপসগুলো নরম হয়ে যাবে। তাই জন্য আলুতে কোনো রকম লবণ ছাড়া এটাকে ভেজে নিতে হবে। এরপরে এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে 7 থেকে 8 দিন পর্যন্ত সংরক্ষণ করলে কিন্তু ঠিক যেরকম আলুর চিপস তৈরি হয়েছে ঠিক সেরকমই থেকে যাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যদি আলুর মধ্যে জল রাখো তাহলে কিন্তু মুচমুচে থাকবে না, এটা মাথায় রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।